টাঙ্গাইল ইতিহাস, ঐতিহ্য আর বয়নশিল্পের শহর। বঙ্গের হৃদয়ভূমি টাঙ্গাইল, ইতিহাসের পাতায় যার স্থান গৌরবময়। বয়নশিল্পের গর্ব আর মুক্তিযুদ্ধের গৌরবগাথা মিলেমিশে গড়ে উঠেছে এই জেলার অনন্য পরিচয়। টাঙ্গাইল বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত এক ঐতিহ্যবাহী জনপদ। প্রাচীন বঙ্গ এবং কামরূপ অঞ্চলের অংশ হিসেবে এর ইতিহাস বহু শতাব্দী পুরনো। এই জেলার মাটি কথা বলে পাল, সেন ও মোঘল শাসনের। ১৯৭১ সালে টাঙ্গাইলের ভূমিকা ছিল অনন্য। প্যারাট্রুপারদের ঐতিহাসিক টাঙ্গাইল ড্রপ অপারেশনের মাধ্যমে এখান থেকেই রণাঙ্গনে এক নতুন গতি আসে। গর্বের সাথে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে শহীদ স্মৃতিস্তম্ভ। টাঙ্গাইল আজ শুধু ইতিহাসে নয়, শিল্পেও অনন্য। এখানকার বিখ্যাত টাঙ্গাইলি শাড়ি দেশের গণ্ডি পেরিয়ে পৌঁছে গেছে আন্তর্জাতিক বাজারে। বয়নশিল্পে কর্মরত হাজারো পরিবার যুগ যুগ ধরে ধরে রেখেছে এই শিল্পের গৌরব। ঐতিহাসিক স্থাপত্যেও টাঙ্গাইল অনন্য। ৪০০ বছরের পুরনো আতিয়া মসজিদ, মহেরা জমিদার বাড়ি আর ধনবাড়ির নবাব বাড়ি আজও সাক্ষ্য দেয় বাংলার জমিদার সংস্কৃতির। এই জেলার আরেক গর্ব মজলুম জননেতা মাওলানা ভাসানী। তার নেতৃত্বে কৃষক আন্দোলন ও সাম্যের সংগ্রাম আজও প্রেরণা যোগায় নতুন প্রজন্মকে। টাঙ্গাইল মানেই দই, চমচম আর আত্মার শান্তি। সবুজ প্রাকৃতিক পরিবেশ আর অতিথিপরায়ণ মানুষের হাসি এই জেলার প্রাণ। ইতিহাস, ঐতিহ্য, শিল্প আর সংগ্রামের এক অপূর্ব মেলবন্ধনের নাম টাঙ্গাইল। বাংলাদেশের এ গৌরবময় জেলা শুধু অতীতেই নয়, আগামীতেও নেতৃত্ব দেবে সমৃদ্ধির পথে।